বাম দিকের মোবাইলে কিন্তু ইন্টারনেট ডেটা অন করা রয়েছে আর ডান দিকের মোবাইলে কিন্তু ইন্টারনেট নেই। তাই চাইছি বাম দিকের মোবাইল থেকে হটস্পটের মাধ্যমে ডান দিকের মোবাইলে ইন্টারনেট ডেটা শেয়ার করতে। তো কিভাবে করতে হয় চলো দেখিয়ে দিই। সর্বপ্রথম তোমাকে কি করতে হবে, যেই মোবাইল থেকে ইন্টারনেটটা নিবে অর্থাৎ বাম দিকের মোবাইলের নোটিফিকেশান বার টানবে ওপর থেকে নিচের দিকে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোবাইল ডাটা অন করা রয়েছে। তোমাদের যদি অন না করা থাকে অর্থাৎ যেই মোবাইল থেকে ইন্টারনেট নিবে তার জন্য মোবাইল ডাটা অন করা থাকে এবং তারপরে তোমাকে কি করতে হবে, সেই মোবাইলের হটস্পটটাকে চালু করতে হবে। দেখো স্লাইড করলাম, এখানে হটস্পট নামে একটা অপশান রয়েছে, তোমাদের এর মধ্যে যে কোনো জায়গায় থাকতে পারে। তো হটস্পট লেখা দেখতে পেলেই কিন্তু ওখানে টাচ করে দিবে। ব্যাস, বাম দিকের মোবাইলের কিন্তু কাজ বর্তমানে কমপ্লিট। এবার কি করবে, ডান দিকের মোবাইলে চলে আসবে আর এসে এখানেও কিন্তু ওপর থেকে নোটিফিকেশান বারটা নিচের দিকে টানবে। তো দেখো এখানে কিন্তু ওয়াইফাই নামে একটা অপশান রয়েছে, এখানে টাচ করে দিবে। টাচ করার পরে এখানে আঙ্গুলটাকে প্রেস করে রাখবে আর প্রেস করে রাখলে কিন্তু ওয়াইফাইয়ের সেটিংসটা ওপেন হয়ে যাবে। আর ওপেন হলেই কিন্তু সাথে সাথে তোমার বাম দিকের মোবাইলের মডেল নামটা এখানে শো করবে, যেহেতু তুমি বাম দিকের মোবাইল থেকে ডান দিকের মোবাইলে ইন্টারনেটটা নিতে চাইছো। তো দেখো এখানে কিন্তু আমার রেডমি নাইন I show করছে, অর্থাৎ এটা বাম দিকের মোবাইলের মডেল নাম্বারটা। তোমাদের যদি এখানে না শো করে, এই যে অ্যাভেলেবেল নেটওয়ার্কের পাশে এই যে অ্যারো মার্কটা রয়েছে এখানে একবার রিফ্রেশ করলে কিন্তু সেই নামটা অটোমেটিক চলে আসবে। তো আমার এখানে ওপরে চলে এসছে, আমি কি করব এবার এখানে টাচ করে দেবো। আর টাচ করার সাথে সাথে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়ার বক্স চলে এসছে। এখন তুমি পাসওয়ার্ড কোথায় পাবে? পাসওয়ার্ডটা তোমাকে সেই বাম দিকের মোবাইল থেকে নিতে হবে, অর্থাৎ যার কাছ থেকে তুমি ইন্টারনেট ডেটাটা নিতে চাইছো। তো তার জন্য কি করবে, বাম দিকের মোবাইলের নোটিফিকেশন বারটা উপর থেকে নিচের দিকে নামাবে এবং এই যে হটস্পট অপশানটা রয়েছে যেটা অন করা রয়েছে এর উপরে আঙ্গুলটাকে প্রেস করে রাখবে। প্রেস করে রাখলেই কিন্তু হটস্পটের সেটিংসটা ওপেন হয়ে যাবে। এবং দেখো এখানে দ্বিতীয় নম্বরে একটা অপশান রয়েছে সেট আপ পোর্টেবল হটস্পট, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো পাসওয়ার্ড নামে একটা অপশান রয়েছে যেখানে কিন্তু ডট ডট দেওয়া রয়েছে। তো সঠিক পাসওয়ার্ডটা কী রয়েছে দেখার জন্য এই যে চোখের মতন আইকনটা রয়েছে এখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু দেখতে পাচ্ছ পাসওয়ার্ডটা রয়েছে। তো কি পাসওয়ার্ড, এক থেকে আট। তো এইটা কিন্তু তোমাকে এই ডান দিকের মোবাইলে যে ওয়াইফাই কানেক্ট করতে গিয়ে যেখানে দেখাচ্ছিল বক্সটা, সেই মোবাইলের এই বক্সে এসে দিয়ে দিব বা পেস্ট করে দিব। পেস্ট করে কি করব, এই যে কানেক্ট বাটন রয়েছে এখানে ক্লিক করে দিব। আর ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কানেক্টেড দেখিয়ে দিল। তো এবার চলো আমি ইউটিউবটা প্লে করে দেখাই যে ইউটিউবটা অ্যাকচুয়ালি চলছে নাকি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ইউটিউবটা ওপেন হয়ে যাচ্ছে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল থেকে হটস্পটের মাধ্যমে ইন্টারনেট ডেটা একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে নিতে পারবে এবং পছন্দ মতো ইন্টারনেট ব্রাউজিং করতে পারবে। তো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।